ওই নিচে আম্বুটিয়া টি গার্ডেন। কাকিমা, মাংসটা একদম নরম, ছেড়ে যাচ্ছে পুরো।
নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি মেঘপিয়ন হয়ে আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। মাঝের কয়েকটা দিন একটু ব্যস্ত হয়ে পড়ার কারণে বড় ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি। আজকের যে ব্লগটা শেয়ার করছি সেটা নববর্ষের ব্লগ।
আমি ওখানে থাকতে আমি বোগনভেলিয়াটা খুব ভালোবাসি, তো আমি ভাবতাম বোগনভেলিয়া পাহাড়ে হয় না, কিন্তু এই ফুলটা আমাকে বোগনভেলিয়ার কষ্টটা ভুলিয়ে দিয়েছে। আর একদম নিচটাতেও পুরো মানে ফুলগুলো ঝরে ঝরে পড়েছে, এত সুন্দর ফুলের বিছানার মতো বিছিয়ে আছে পুরো। সব সময় কিছু না কিছু ফুল আছে এখানে। আন্টি একদম মানে ভেবে ভেবে ফুলের গাছ লাগিয়েছেন, আমার খুব ভালো লাগে ওই জন্য। কি সুন্দর হাওয়া চলছে দেখো। গাছটার নতুন পাতা এসছে, বড় হয়েছিল, দিয়ে সেটা নিচে ঝুলে পড়েছে গাছটা এখন, আর ঝুলে হবে। কি সুন্দর একদম পরিষ্কার আকাশ, আর নিচে হচ্ছে আম্বুটিয়া টি গার্ডেন দেখা যাচ্ছে। ওই নিচে আম্বুটিয়া টি গার্ডেন। ক্যামেরায় খুব ভালো দেখা যাবে না, খালি চোখে দেখা যায়। আমার ব্যালকনি বাগানে এই যে ছোট্ট একটা ফুলকপি বড় হচ্ছে। এইটা হচ্ছে লাউয়ের গাছ না, এটা এটা বোধহয় লাউ অথবা কুমড়ো কিছু একটা হবে। আমি বীজ লাগিয়েছিলাম, আমার নিজেরই আর মনে নেই যে কিসের গাছ ওটা। দেখা যাক, আর একটু বড় হলে বোঝা যাবে। এখানেও একটা হয়েছে, এটা লাউ অথবা কুমড়ো কিছু একটা হবে। সকালবেলা ভোর ভোর আমি নেমেছি, একদম ভোরবেলা সাড়ে তিনটের সময় আমার ট্রেন এসে এনজেপিতে পৌঁছেছে। তারপরে ওখানে দু ঘন্টা বসে আমি গাড়ি পেয়েছি, তারপরে বাড়ি ফিরেছি। বাড়ি ফেরার পরেও গাড়ি পাচ্ছিলাম না। তারপর সুমুখ আমাকে অনেক সকালবেলা গিয়ে কার্শিয়াং থেকে নিয়ে এসেছে। তো ওরও ঘুম হয়নি, তারপরে ও এসে খানিকটা ঘুমিয়েও নিয়েছে। আর যেহেতু আজকে নববর্ষ, আমাদের পাশে কাকিমা, ওরাও বাঙালি, তো এখানে তো আমরা নিম হলুদ পাবো না, হলুদ মেখে যে স্নান করা হয় সেটা যেহেতু করতে পারবো না, সেই জন্য আজকে আমাদের বিরিয়ানি পার্টি হবে, মানে কিছু ভালো মন্দ খেতে হবে বেসিক্যালি। তো কাকিমা আজকে বিরিয়ানি বানাচ্ছে। ফেরি, ও তুই এখানে এসে বসে আছিস? এই যে বিরিয়ানি খাবে বলে আগে থেকে এসে বসে রয়েছে, তোকে তো দেওয়া হবে না, তুই বসে কি করবি? কাকিমা, কাকিমা, এই যে জোগাড় যন্ত্র চলছে।
এটা কি পেঁয়াজ কাটা হবে, আলু কাটা হচ্ছে?
কি বলতো?
আমি পেঁয়াজগুলো কেটে দেবো, দাঁড়ান
ও দেখো,
একটু হাতে হাতে করলে সুবিধাই হবে। এই যে এটা কাকিমার কিচেন, আমি ঢুকে গেছি, আলু কাটা হয়ে গেছে রেডি। এটার মধ্যে কি হচ্ছে কাকিমা? ডিম সেদ্ধ হচ্ছে। এই যে বিরিয়ানির ভাত হয়ে গেছে, এখন সেটা পেপারের ওপরে শুকাতে দেওয়া হয়েছে।
ও কিন্তু খুব এক্সাইটেড জানো তো।
ব্যাস। পারি তো? হ্যাঁ, ও ও ভাবছে আমাকে বোধহয় দেবে, কিন্তু তো জানে না আজ ওকে বিরিয়ানি দেওয়া হবে না। ও এগ ফ্রাইড রাইস খাইয়ে দিয়েছি ওকে আমি আগে।
তাই?
হুম, এই যে ফাড়ি এসছে কাকিমার কাছ থেকে কিছু খাবার দাবার যদি আদায় করা যায়, কিন্তু কিছুই ওকে দেওয়া হবে না।
ও আচ্ছা আচ্ছা। ও কিছু যদি খায় না, একটু খাক না।
ও ঘুরে ঘুরে দেখছে যেখানে কিছু কি পাওয়া যাবে। পাওয়া অনেক কিছুই যাবে, কিন্তু তোকে দেওয়া হবে না। আমাদের পাহাড়ে থাকার যে সব থেকে বড় স্ট্রাগল সেটা হচ্ছে এইটা, জল ভরে রাখতে হয়, সবসময় রিজার্ভে রাখতে হয়।
সবসময় রিজার্ভ।
আচ্ছা তুমি পেঁয়াজ কাটো আর মাংস, পেঁয়াজটা কুচি কুচি করবে হ্যাঁ, না বেরেস্তা না, মাংসেই দেবো কুচিয়ে।
হ্যাঁ, বেরেস্তার জন্য নাকি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর বেরেস্তার জন্য একটা দুটো দিলেই হবে।
আচ্ছা, বেশ। এই যে চিকেনের ম্যারিনেশন হচ্ছে।
একটু আগেই দেখলেন সকালটা কেমন ঝলমলে রোদ্দুর দিয়ে শুরু হয়েছিল, এখন দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি। পাহাড়ে আসলে বোর হওয়ার কোনো জায়গাই নেই। এই রোদ্দুর তো এই মেঘলা, এই বৃষ্টি তো এই কুয়াশা। বেনারসে এসি চালিয়ে থাকার মতো গরম পার করে সকালবেলার হালকা ঠান্ডার মধ্যে দিয়ে আসার সময় কী যে ভালো লাগছিল। তার উপর ব্যালকনিতে দাঁড়িয়ে দূর দূর পর্যন্ত পরিষ্কার বাড়ি ঘর, রাস্তা, চায়ের বাগান, এসব দেখে মন ভরে গিয়েছিল। এখন আবার এই এক পশলা বৃষ্টি।
এই যে পাহাড়টা, এইটা হচ্ছে, এটা সোনাডার পাহাড় না? এই যে পাহাড়টা, এখান থেকে আমরা বুঝতে পারি দার্জিলিং এর ওয়েদার কেমন আজকে।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সোনাডা। ওয়েদার কেমন আছে?
ঠিক এই পাহাড়টার পেছনেই হচ্ছে দার্জিলিং, ঘুম।
হ্যাঁ, ঘুম।
আর এই যে পাহাড়টা, এইটা এইটা হচ্ছে মিরিক, এই পাহাড়ে মিরিক। তো এখান থেকে মিরিকের ওয়েদার আমরা বুঝতে পারি। আর এই দিকে এই যে মাঝখানে একটা সাদা মতো দেখা যাচ্ছে প্লেন জায়গা, যেটা খুব রোদ্দুরের সময় ক্লিয়ার হয় আমাদের ছাদ থেকে বেসিক্যালি। ওই দূরে যে সাদা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে, ওখানে হচ্ছে শিলিগুড়ি। রাত্রিবেলা খুব ভালো করে বোঝা যায় লাইটগুলো যখন জ্বলে। তো আমরা মোটামুটি তিনটে জায়গার ওয়েদার আমরা বুঝতে পারি যে কোথায় কি চলছে।
হ্যাঁ,
আর এখানে আকাশ একদম কালো হয়ে গেছে।
এখন শিলিগুড়ির ওখানে আহ, সাদা আছে, এখানে বৃষ্টি হচ্ছে না।
হুম, শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে না, কার্শিয়াংয়ে হচ্ছে।
এখন কার্শিয়াংয়ে হচ্ছে, আর দার্জিলিং হবে।
আর চলো তুমি ওদিক থেকে এসো, আমি দেখি বিরিয়ানির কি খবর। এসো ক্যামেরাম্যান প্লিজ।
কি করছো শিবি?
পেপার পড়ছি
হ্যাঁ, নতুন বছরের নতুন পেপার।
একদম। এটা হচ্ছে মানে আনন্দবাজার যে পত্রিকা, তার সঙ্গে দেখো বৈশাখী উত্তরবঙ্গ বলে লেখা, মানে উত্তরবঙ্গের জন্য আলাদা করে একটা অংশ দেওয়া হয়েছে আর কি, তো ওটাই দেখছি।
হুম। আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। এই এই যে ডিম ছাড়ানো হচ্ছে,
সিনেমাটোগ্রাফি না,
ঠান্ডা জলে করে নিতে হবে, গরম জলে করতে হবে না।
এই যে
পায়ের মধ্যে ভালো আছে, সে কাজ করে নিতে হবে, ঠান্ডা জলে করে নিতে হবে।
আলু ওখানে সিদ্ধ হয়েছে এখন।
আলু সেদ্ধ হয়ে গেছে এদিকে। না, ও উঠবে উঠবে ও উঠবে,
ডাকবো দেখি।
যেটা আমি বুঝতে পারছি না। মুড নেই এখনো, যাওয়ার মুড নেই। ঠিক আছে, এখন বিরিয়ানির গন্ধ পাচ্ছে তো ও এখন ওদিকে যাবেই না। কি ও বুঝতে পেরেছে যে বাবা এখানে বসে রয়েছে, বাবা নিশ্চয়ই আমাকে না দিয়ে কিছু খাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে কান্নাকাটি করে ও এখানে চলে এলো।
ওকে আমি রোজ দিই না, এখন তো শেষ হয়ে গেছে, যাও বাপিস,
দাও বাদাম, দাও বাদাম, বাদাম শেষ।
শেষ হয়ে গেছে।
যা, এত কান্নাকাটি করে এলি ফারি।
তোর জন্য আছে না, কিন্তু মার জন্য আছে।
না আমাকে দিতে হবে না, ওকেই দাও।
না, আঞ্জির তো ওর জন্য ভালো নেই,
ও আঞ্জির, তো আঞ্জির তো খেতে পারবে না।
ও শুধু বাদাম খায়। শিবি, কি মেঘ দেখছো?
না বৃষ্টি দেখছি
পুরো অন্ধকার হয়ে গেছে না?
একদম, মানে এরকম একটা বৃষ্টি দিনে বারান্দায় বসে বসে বৃষ্টি দেখা, আর সাথে মেঘগুলো, কালো কালো মেঘ ওই যে উড়ে উড়ে যাচ্ছে। এটা টাইম ল্যাপসে দেখলে বোঝা যাবে মেঘগুলো কিভাবে উড়ে যাচ্ছে।
হুম।
আর ওদিকে বিরিয়ানির গন্ধ মম করছে।
বাহ, আর কি চাই জীবনে।
What else I প্রচুর ছোট ছোট গাছ বেরিয়েছে, এই দেখো,
হুম
দেখছো? এই যে এই যে বাচ্চা গাছ, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, বাচ্চা বাচ্চা গাছ বেরিয়েছে।
হুম হুম হুম, সব বড় হয়ে যাবে, বড় হয়ে আর একদম ড্যান্স হয়ে যাবে, ভালো লাগবে। পেয়েছেও।
বৃষ্টির আওয়াজটা মিউট করলাম না, জানি অন্যান্য জায়গায় এখন মানুষজন গরমে হাঁসফাঁস করছে। আমি তো উড়ে বেড়ানো মেঘ দেখেই প্রথম ভিডিও বানানোর কথা ভেবেছিলাম। আজ আপনাদের জন্য খানিক বৃষ্টি পাঠালাম। জানি শরীরে এই বৃষ্টির ফোঁটা লাগলে আপনারা আরও বেশি স্বস্তি পেতেন, কিন্তু সেই সাধ্য তো আমার নেই। তাই শরীরে না হোক মনে উপভোগ করুন, তাতে যদি খানিক আরাম হয় তাহলে আমার ভিডিও বানানো সার্থক হবে। কদিন আগেও বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে মুষলধারে শিলাবৃষ্টি হচ্ছে। আমাদের এই দিকের ব্যালকনির সুবিধা হলো এখানে বৃষ্টির জল গায়ে লাগে না, আর তাই আমরা এখানে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করতে পারছি। সামনের টিনের চালে যে বরফের টুকরোগুলো পড়ছে তারই কিছু বাউন্স খেয়ে ব্যালকনিতেও এসে পড়েছে।
ওয়াটারফল হয়ে গেছে বাড়িতে।
এই সিঁড়ির অবস্থা দেখুন, মনে হচ্ছে ছোটখাটো একটা ঝর্ণা।
পালিয়ে চল, ভিজে যাচ্ছে, চলো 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 চলো, আয় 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 আয়, চলে আয় চলে আয়। কে হ্যাঁ এইভাবে ভিজে এসছে, দেখো কাণ্ড, কি পরিমাণ ভিজেছে দেখো তোমার মেয়ে।
বাবা, প্রথমবার তোকে আমি এরকম দেখেছি রে।
এই দেখুন, আরও একটি ছোটখাটো ঝর্ণা তৈরি হয়েছে বাড়িতেই।
কি হচ্ছে কাকু?
ওই
এই যে নাড়াচাড়া,
নেড়ে দিচ্ছে।
আরে বাস,
হ্যাঁ,
কিন্তু হচ্ছে না কি?
সব থেকে কঠিন কাজটা কিন্তু কাকুই করছে।
জল থেকে।
হ্যাঁ।
প্রায় দু ঘন্টা পর বৃষ্টি এখন থেমে গেছে, আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টি স্নাত পরিবেশটা এখন আরও অনেক সুন্দর। ইতিমধ্যে আমাদের বিরিয়ানিও রেডি। বছর শুরুর দিনটা এভাবেই সবাই মিলে হৈ হৈ করতে করতে পাহাড়ের কোলে কাটিয়ে দিলাম। তার সাথে মিশেছিল বিরিয়ানি আর পাহাড়ি মাটির ভেজা গন্ধ। আজকের এই ভিডিও আপনাদের মনকে কতটা সিক্ত করলো জানাবেন কিন্তু। বছর শুরুর দিনটা এভাবেই সবাই মিলে হৈ হৈ করতে করতে পাহাড়ের কোলে কাটিয়ে দিলাম। তার সাথে মিশেছিল বিরিয়ানি আর পাহাড়ি মাটির ভেজা গন্ধ। আজকের এই ভিডিও আপনাদের মনকে কতটা সিক্ত করলো জানাবেন কিন্তু।